আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আপনি ভিডিওতে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে Kinle property চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ। এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে মিরপুরে। আপনারা যারা মিরপুরে একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি অবশ্যই তাদের জন্য। প্রিয় দর্শক, পাঁচ দশমিক বত্রিশ কাঠা জমির উপরে জি প্লাস সিক্স সাততলা ভবনের পঞ্চম তলাতে এই ফ্ল্যাটটি। প্রতিটি ফ্লোরে রয়েছে চারটি করে ইউনিট। আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। এটি হচ্ছে ড্রয়িং রুম, ডাইনিংটা আলাদা রয়েছে, ড্রয়িং এবং ডাইনিং আলাদা। আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে দুটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি, লিফট, জেনারেটর ও চব্বিশ ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা রয়েছে এই ভবনটিতে। প্রিয় দর্শক, এই ভবনটির অবস্থান হচ্ছে মিরপুরে দশ নম্বরে। আপনারা যারা মিরপুরে একটি রেডি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন বা স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা মালিকের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখে যেতে পারেন। এটি হচ্ছে কমন টয়লেট। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি দুই হাজার বাইশ সালে হ্যান্ডওভার করা হয়েছে। আপনারা যারা মিরপুর দশ নম্বর বা এর আশপাশে একটি রেডি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখে যেতে পারেন। এটি হচ্ছে কিচেন। আপনি এই ফ্ল্যাটটিতে বিদ্যুৎ ও পানি সুব্যবস্থা পেয়ে যাবেন, আপনাকে এলপিজি ব্যবহার করতে হবে। সাততলা ভবনের পঞ্চম তলাতে এই ফ্ল্যাটটি। এই ভবনের ফ্রন্ট সাইডে যে রোডটি রয়েছে সে রোডটি হচ্ছে আপনার পঁচিশ ফিট প্রশস্ত রোড রয়েছে। দক্ষিণ সাইডটা আপনি সর্বদা খোলা পেয়ে যাবেন, অর্থাৎ সাউথ ফেসিং এই ফ্ল্যাটটি। এটি হচ্ছে একটি বেডরুম। এই ফ্ল্যাটটির সাথে আরও একটি বেডরুম রয়েছে, আমরা দেখব। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটিতে আরও একটি মাস্টার বেডরুম রয়েছে, আমরা সেটি দেখব। সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনিও রয়েছে। আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, পঁয়ষট্টি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের ফ্ল্যাট পছন্দ হয় বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিক পক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।